Madhyamik দু হাজার চব্বিশ বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন। সতেরোটি এমসিকিউ থাকে। এমসিকিউগুলির উত্তর করার জন্য তোমাদেরকে পর্ষদ যে টেস্ট পেপার দিয়েছে সেই টেস্ট পেপার থেকে বাংলার এমসিকিউগুলি প্র্যাকটিস করবে, তাতে আশা করি এই সতেরো নম্বর তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। আমি কয়েকটি প্রশ্ন এমসিকিউ দিয়েছি, দেখো তোমরা এগুলো একবার চোখ বুলিয়ে নাও। শেষ মুহূর্তে একবার এই এমসিকিউগুলি চোখ বুলিয়ে নাও। সতেরোটি এমসিকিউ থাকবে মাধ্যমিক পরীক্ষায় বাংলাতে, সতেরোটি এমসিকিউ, ষোলো সতেরোটি এমসিকিউতে সতেরো নম্বর। এই হলো তোমাদের এমসিকিউ সতেরোটি। এবার তোমাদের থাকবে উনিশটি এসএকিউ। এই উনিশটি এসএকিউ দেখে নাও, উনিশটি এসএকিউ তোমাদের করতে হবে। দেখো উনিশটি এসএকিউ, এই উনিশটি এসএকিউ একবার চোখ বুলিয়ে নাও। উনিশটি এসএকিউ থাকবে উনিশ নাম্বারের, উনিশটি এসএকিউ উনিশ নাম্বারের শেষ মুহূর্তে। এবার তিন মার্কের প্রশ্ন, তিন মার্কের যে প্রশ্নগুলো আমি দিয়েছি দেখো, এইগুলো একবার দেখে নেবে তিন মার্কের জন্য। তিন মার্কের জন্য প্রশ্নগুলো আবার দেখে নাও, চোখ বুলিয়ে নাও। পাঁচ মার্কের প্রশ্ন, এবার পাঁচ মার্কের জন্য প্রশ্নগুলি দেখে নাও। রচনা দেখো, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি অলৌকিক অভিজ্ঞতা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, বঙ্গানুবাদ থাকবে, আমি কিছু বঙ্গানুবাদ সাজেশন দেখাচ্ছি। সংলাপ থাকবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, বৃক্ষরোপণ উপযোগিতা, সংলাপ। এবার আমি তোমাদের কোশ্চেন প্যাটার্নটা দেখালাম। এবার কোনি থেকে কোনি থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি, তুমি দেখে নাও কোনি থেকে আমি কি কি প্রশ্ন তোমাদের এবার আসতে পারে সেই ধরনের প্রশ্ন দেখাচ্ছি। কোনি থেকে দুটো বড় প্রশ্ন করতে হয়, কোনি থেকে দুটো বড় প্রশ্ন পাঁচ প্লাস পাঁচ, পাঁচ গুণিত দুই দশ, দশ মার্ক থাকবে। কোনির বড় প্রশ্নটি দেখে নাও।
এইগুলো ফাইট কোনি ফাইট, এই যে ফাইট কোনি ফাইট রয়েছে, ফাইট কোনি ফাইট, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফাইট কোনি ফাইট, এই প্রশ্নটি ভালো করে পড়বে। আর কোনি থেকে আরেকটি প্রশ্ন তোমাদের আমি দেখাচ্ছি, এই প্রশ্নটি কোনির খুবই ইম্পর্টেন্ট। দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই। এবার সংলাপের মধ্যে সংলাপ আমি ইম্পর্টেন্ট দিচ্ছি, বৃক্ষরোপণের উপযোগিতা সংলাপ করবে, বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে সংলাপ করবে, ডেঙ্গু প্রতিরোধের সংলাপ করবে। তিনটি সংলাপ ভালো করে করে নেবে। এবার রচনার ক্ষেত্রে আমি তোমাদের বলতে চাই প্রতিবেদন, প্রতিবেদন আসি তারপর রচনা। প্রতিবেদনে পথ নিরাপত্তা খুব ইম্পর্টেন্ট, ডেঙ্গু প্রতিরোধ, দ্রব্যমূল্য বৃদ্ধি, চন্দ্রযান থ্রি, এগুলো, আর পলিথিনের ব্যবহারে দূষণ বাড়ছে, এটা প্রতিবেদন। রচনার জন্য বাংলা উৎসব most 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 important Bangla উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রতিবারই থাকে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানে ভালো মন্দ, এটি প্রতিবার পড়ে তোমাদেরও আসতে পারে এই রচনাটি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। আর পরিবেশ থেকে একটি প্রশ্ন, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ কিংবা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই তিনটি রচনা, বাংলা উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান আর পরিবেশ সম্পর্কে পরিবেশ দূষণ ও তার প্রতিকার কিংবা পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, এই রচনা, এই প্রতিবেদন, এই সংলাপ রচনা, কোনি থেকে কোনির লড়াই বা ফাইট কোনি ফাইট, এগুলো তোমাদের শেষ মুহূর্তে ভালো করে পড়ে যেতে হবে। আর সিরাজউদ্দৌলা থেকে সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার যে চরিত্র, এই সিরাজউদ্দৌলার চরিত্রটি পড়ে রাখবে, এটি খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটা আসার খুব সম্ভাবনা রয়েছে। আর তিন মার্কের জন্য নদীর বিদ্রোহ থেকে নদীর জন্য নদীর চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক ব্যাখ্যা করো, এটি নদীর বিদ্রোহ থেকে ইম্পর্টেন্ট। এবার আসছি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে তিন মার্কের জন্য যে প্রশ্নটি আমরা তোমাদের গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এই তিন ধারা কি কি, তিন ধারা সম্পর্কে আলোচনা করো, এটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের থেকে। এবার চলে আসি অদল বদল থেকে যে প্রশ্নটি করবে সেটি হলো অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের জবাব কাকে বদলে দিয়েছে, তার চরিত্রে কী ধরনের বদল ঘটেছে তা বর্ণনা করো, এটি করবে অদল বদল থেকে। এবার জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নটি পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নটি হলো, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, জ্ঞানচক্ষু থেকে এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এই প্রশ্নটি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কার মধ্যে কেন এমন ভাবনা উদ্ভব হয়েছে, এটি তিন মার্কের জন্য করে রাখবে। এবার অসুখী একজন থেকে সেই মেয়েটির মৃত্যু হলো না, এটি অসুখী একজন থেকে। এবার পাঁচ মার্কের জন্য প্রশ্ন করবে আফ্রিকা থেকে, আফ্রিকা থেকে পাঁচ মার্কের সাজেশন দিচ্ছি আমি। দেখো আফ্রিকা থেকে এটা করো, চিরচিহ্ন দিয়ে গেল তো তোমার অপমানিত ইতিহাসে, এটি আফ্রিকা থেকে। এই সাজেশনগুলি ভালো করে করে পরীক্ষা দিতে যাবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই আশা রেখে আমি লাস্ট মিনিট সাজেশনটি প্রকাশ করলাম। তোমরা আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি এগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট। রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান থেকে একটা করবে, পরিবেশ থেকে একটা পরিবেশ দূষণতার প্রতিকার, আর বাংলার উৎসব, এই হলো রচনা। কোনি থেকে ফাইট কোনি ফাইট আর কোনির লড়াই, এই দুটো। বঙ্গানুবাদ টেস্ট পেপারে যেগুলো রয়েছে বঙ্গানুবাদ সেগুলো প্র্যাকটিস করবে, আর সংলাপ করবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, বৃক্ষরোপণের উপযোগিতা, এই সংলাপগুলো দেখে নেবে। আমি যা সাজেশন দিয়েছি সেটা দেখে একবার চোখ মুলিয়ে মিলিয়ে নিয়ে পরীক্ষা হলে যাবে।